প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি নরসিংদী ঐতিহাসিক ঘোড়াশাল হাট বাজার, ফুটপাতে হাট বাজার, বিশাল এক হাট বাজার। এখানে প্রতি সপ্তাহ দুইবার বা একবার জমে থাকে। এটা মূলত মহিলাদের হাট বাজার। এখানে পুরুষ লোকদের একেবারেই কম। এখানে মানুষ বা লোকজন কেনাকাটা করে স্বস্তি মেলে, কারণ স্বল্প বাজেটে অল্প বাজেটে এখানে কেনাকাটা করা যায় যে কোনো ধরনের কাপড়, জামা কাপড় সব কিছু। এছাড়াও অন্য আরও যে সকল জিনিসপত্র, খাবার দাবার সব কিছুই এই বাজারে বিক্রি করা হয়। তবে আজকে আমরা শুধু এই কাপড়ের ফুটপাতে বাজারগুলো দেখাবো এবং ব্যবসার আইডিয়া দিব। ব্যবসা আপনারা এখান থেকে আইডিয়া নিতে পারবেন। এই ব্যবসাগুলো দেখে আপনিও ব্যবসা করতে পারেন এবং কীরকম লাভ হয়, ব্যবসা করতে কীরকম সুবিধা। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি, তার আগে ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে যারা আছেন ফলো করে আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন।
আচ্ছা ভাই, বাজারটা আসলে লোকজন এই এলাকার মানুষই আসে না, অনেক দূর থেকে আসে।
তাহলে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
দূর দূরান্ত থেকে আসে ভাইয়া, আশেপাশে দেখা গেছে দুই চার এই গ্রামের এই লোকজন মিলাই ঝিলাই।
তো আপনি দেখলাম যে বসে রয়েছে, কোনো কাস্টমার নাই, আপনি কোনো বেচা কিনা করেন নাই?
না অবশ্যই বেচা কিনি ভাইয়া কিছুক্ষণ পরে থেকে হইব, এখন লোকজন ঘোরাফেরা করতেছে, এখনো কেউ কেনাকাটা করতেছে না, সবাই দেখতাছে।
ও, মানে কোন টাইমে বিক্রি হয় বেশিরভাগ?
বিক্রিটা ভাইয়া পাঁচটা থেকে সাড়ে পাঁচটার পরে দা বেচা কিনি হইব।
এমনি মূলত এরকম ব্যবসা করলে কিরকম পুঁজি লাগে সর্বনিম্ন, সর্বহাইস্ট?
ভাই পঞ্চাশ হাজার টাকা থেকে আপনার বিশ হাজার টাকা হইলেই এনাফ।
তো আপনি কি এমনি পাশাপাশি চাকরিও করেন মনে হয়, জব করেন?
হ্যাঁ, পাশাপাশি জব করি।
হ্যাঁ।
হ্যাঁ,
আপনি কিরকম পুঁজি নেওয়া শুরু করছেন?
আমি ভাইয়া ত্রিশ হাজার টাকা নিয়ে শুরু করছি।
তো এমনি প্রতিদিন কিরকম থাকে?
দেখা যায় ভাই বেচা কিনি হইলে এমন দিন যায় হাজার বারোশো টাকা থাকে, আবার এরকম হয় পাঁচ সাতশো টাকাও থাকে।
তাইলে ধরেন আটশো টাকা করে থাকে, তাহলে মাসে কত কত করে হয়?
আমি তো আর ভাই পুরা মাস দোকানদারি করি না, সপ্তাহে আমি তিন দিন করি।
ও, সপ্তাহ তিন দিন।
হ্যাঁ
ও, যদি কেউ যদি এরকম ব্যবসা করতে চাই তাহলে ডেলি সাতশো বা আটশো টাকা হলে সে মাসে অনেক টাকা হিসাবে, হ্যাঁ অনেক টাকা পড়ে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া
তো ইচ্ছে করলে একটা মানুষ চাকরি ছাড়াও ব্যবসা করে চলা যায়, মানে ফ্যামিলি অনুযায়ী বা তার নিজের খরচ অনুযায়ী।
চলা যায় অবশ্যই।
হ্যাঁ, ঠিক না?
হুম হুম অবশ্যই অবশ্যই
অনেকে তো খরচ বেশি থাকে, ফ্যামিলি বিষয় আছে, টাকা পয়সা একটু অনেক নষ্ট, অনেক টাকা পয়সা ভাঙতে হয়, লোকজন বেশি থাকে। আর অনেকে স্যাম্পল ফ্যামিলি থাকে, ছোট ফ্যামিলি, বড় ফ্যামিলি হলে খরচ বেশি হইলে তাই একটু চাহিদাও বেশি লাগে।
অবশ্যই অবশ্যই।
আজকে কয়টা কাপড় বিক্রি করছেন?
এখনো ভাইয়া সাইড করি নাই, দেখা যাক সামনে।
ও, এমনি এমনি কত করে বেচেন একটু দু একটা দাম বলতে পারবেন?
ভাইয়া দুইশো বেশি, আড়াইশো বেশি, দেড়শো টাকা বেশি শার্ট এনে বিভিন্ন বিভিন্ন দামের আছে শার্ট।
একটু হাত দিয়ে দেখান, হাত দিয়ে দেখান।
এই যে ভাই এইগুলো বেশি আপনার আড়াইশো টাকা করে, এইগুলো বেশি আবার দেড়শো টাকা করে, কেন বিভিন্ন দামের আছে। আবার গেঞ্জি বেশি আপনার দেড়শো, একশো বিশ টাকা, একশো টাকা।
এদিকে এদিকে কত দেবেন? এর দাম কত?
গেঞ্জি আপনার একশো বিশ টাকা, একশো টাকা এরকমের মিলাই জিলে আছে, দেড়শো টাকা।
ও, সর্বনিম্ন হাইস্ট কত দামের জামা কাপড় আছে?
সর্বোচ্চ আমার এখানে ভাই একেবারে আড়াইশো টাকার শার্ট আছে,
সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাইয়া দেড়শো টাকা।
ও আচ্ছা ঠিক আছে। কত করে বেচেন বলছিলেন?
এই যে ভাই এই ছোট মালটা দেড়শো টাকা, আর এই যে আমাদের এই বড় মালটা হলো দুইশো টাকা।
আর আর কোনো সাইজ আছে?
না না, দুইটা সাইজই আছে আপাতত, সাইজই দুইটাই আছে। মাজা আজকে মাল নিয়ে এসেছি ভাই একশো পিস, একশো পিস এবার বিশটার মতো বিক্রি হয়েছে।
ও আজকে আচ্ছা কয়টা মাল নিয়ে এসেছিলেন? একশো বিশ। কয়টা বিক্রি করছেন? বিশটা হয়তো বিক্রি করছেন। হ্যাঁ। ও, এমনি কত করে এমনি লাভ থাকে আছেন? এটা পার্সোনাল বিষয়। হ্যাঁ।
পার্সোনাল বিষয়, তাও তো বলার সমস্যা নাই।
ও আচ্ছা।
প্রতি মালে পার পিস বিশ টাকা পনেরো টাকা থাকে।
ও তাহলে এই ব্যবসাটা তো অনেক একটা ভালো একটা ব্যবসা, সবাই ইচ্ছে করলে করতে পারবো।
হ্যাঁ ভাই, সবাই ইচ্ছে করলে করতে পারবো।
হ্যাঁ, কিন্তু মালটা পাওয়াটা কঠিন। হ্যাঁ।
মালটা পাওয়াটা কঠিন, এটা ভাই কোম্পানিতে ডিলারের সাথে যোগাযোগ করে আনতে হইব। টাকা এটা নিলে একবার দুইশো টাকা লাগবো, ওইটাও দুইশো টাকা।
একশো টাকা করে।